দেখুন, এই 26,000-এর চাকরি চলে যাওয়ার সময় আমরা বলেছিলাম যে এর জন্য যদি দায়ী কেউ থাকে তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার নির্দেশেই এসএসসি অর্থাৎ রাজ্য সরকারেরই একটি অংশ, তারা ওএমআর রাখেনি, ওএমআর প্রিজার্ভ করেনি, ওএমআর এর মিরর ইমেজ প্রিজার্ভ করেনি এবং সেটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করেনি। এরকম নয় যে করতে ভুলে গেছে বা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ ভুলচুক হয়েছে, পুরোটাই উদ্দেশ্য প্রণোদিতভাবে, কারণ টাকা নিয়ে পয়সা নিয়ে অযোগ্যদেরকে ঢোকানোর জন্য। রাজ্য সরকার বলেছিলেন তারা পাশে থাকবেন, মুখ্যমন্ত্রী স্বয়ং বলেছিলেন পাশে থাকবেন, রিভিউ পিটিশন করছি, আরও যাই বড় কোর্ট আছে, কিন্তু আমরা কি দেখলাম, অশ্বডিম্ব প্রসব হলো। এখন শিক্ষকদেরকে বাধ্য হয়ে আবার পরীক্ষায় বসতে হবে। হাইকোর্টের যে রায়, সেই রায় বহাল থাকলো এবং শিক্ষকদের এই 26,000 শিক্ষকের এই পরিণতির জন্য যদি কেউ দায়ী থাকে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস। আমি এই 26,000-এর মধ্যে যারা যোগ্য এবং যারা অযোগ্য দুপক্ষকেই বলবো, তৃণমূল নেতাদেরকে যারা টাকা দিয়েছিলেন তারা টাকা ফেরত দিন, সুদ সহ ফেরত দিন। আর যারা যোগ্য তাদের জীবনে এইভাবে অশান্তি আনার জন্য প্রচুর শিক্ষকের চরম ক্ষতি হয়ে গেছে, অনেকে ব্যাংক লোন ফেরত করতে পারছেন না। একজন আদিবাসী শিক্ষক সে মারা গেল পর্যন্ত মানসিক চাপ নিতে না পেরে, এবং এগুলি প্রত্যেকটি crime এবং এটি মৃত্যু, এই মৃত্যু, এই খুন এবং এই মৃত্যুর জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সরকার।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।